বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি এই কাঁচকলা নিয়েছি, তো কাঁচকলার কোপ্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো কেমনভাবে বানাবো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি কাঁচকলা নিয়েছি, এখানে দু চামচ বেসন নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, আপনারা চাইলে কুচি করে নিতে পারেন। আর এখানে শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, আর জিরে আর ধনের গুঁড়ো আছে। এখানে লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, লবণ আছে, আর পেঁয়াজ কুচি করা আছে, লঙ্কা কুচি করা আছে। আর এখানে আছে কালো জিরে আর গোটা জিরে আর চিনি আছে। এখানে আলু কেটে নিয়েছি, আর সাদা তেল নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আর টমেটোটা গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, কাঁচকলাটা আমি ছাড়িয়ে নেব। তো আপনারা চাইলে গোটা সিদ্ধ করে নিতে পারেন, তো আমি এটা ছাড়িয়ে সিদ্ধ করব। কালো হয়ে যাবে। তো বন্ধুরা, কাঁচকলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর জলে দিয়ে তো ধুয়ে নিয়েছি। আমি এখন গ্যাসটা জেলে নেব। তো বন্ধুরা, কড়াতে জল দিয়ে দেব। তো বন্ধুরা, কাঁচকলাগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে প্রেসারে সিদ্ধ করে নিতে পারেন, তো আমি কড়াতে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, কাঁচকলাটা এখন সিদ্ধ হবে, তো দশ মিনিট সিদ্ধ হবে। তো এখন ঢাকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, কাঁচকলাটা তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, কাঁচকলাটা তো পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। তো এটা এখন আমি মাখা মাখাবো। তো বন্ধুরা, এই এইরকম কোপ্তা করে বাড়িতে খেলে তো বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর অনেকে তো কাঁচকলা খেতে চায় না, তো এইরকমভাবে বানিয়ে খাবেন তো খুব ভালোও লাগে আর বাচ্চারাও খেতে পছন্দ করবে। এটা তো মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দু চামচ যে বেসন নিয়েছিলাম এটা দিয়ে দেব, আদা রসুন বাটা তো অল্প করেই দেব, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। এখানে জিরেটা নিয়েছিলাম, ওটা দিয়ে দেব।
পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো। তো আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন, তো আমি একটু দেব। তো বন্ধুরা, এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো একদম এরকম শুকনো শুকনো হবে। বন্ধুরা, এখানে তো কড়া গরম হয়ে গেছে, কড়াতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এইরকমভাবে তো কোপ্তাগুলো তেলের মধ্যে দেব। তো বন্ধুরা, এটা গ্যাসটা জোরে না দিয়ে আস্তে আস্তে করে ভাজবেন, তবে এটা ভালো করে ভাজ উল্টে দেব। তো বন্ধুরা, এইগুলো এইরকম লাল লাল করে একটু ভেজে নেবেন, তো তবেই এটা খেতে সুন্দর লাগবে। তো এইগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, আর বাকিগুলো তো একইভাবে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই বড়াগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। বড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো এখন আপনাদেরকে তো তেল আছে, আর এর মধ্যে আমি আর একটু সর্ষে তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আলুগুলো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব।
বন্ধুরা, এখানে আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, একটা জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে চিনি নিয়েছিলাম তো হাফ চামচের মতো, তো এই চিনিটা দিয়ে দেব। পেঁয়াজটা তো লাল করে একটু ভেজে নিয়েছি, তো এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা তো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে টমেটোটা গ্রেট করে রেখেছিলাম, তো এখানে আমি একটা টমেটো নিয়েছিলাম, তো এটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ নিয়েছিলাম, তো এটা দিয়ে দেব। তো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো তো অল্প করে গুঁড়ো, তো এক চামচ। তো তো বন্ধুরা, এই মশলাটা ভালো করে কষিয়ে নেব আমি। মশলাতে যখন তেল ছাড়বে তো তখন আমি এই আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, তো এখন এই আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, লবণ দেব। আমি তো ভালো করে কষিয়ে নিয়েছি, তো এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এটা ঢাকা দেওয়া থাক, তো পনেরো মিনিট হবে। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গিয়েছে, তো আমি এটা এখন দেখবো আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো বন্ধুরা, আলুটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন এই বড়াগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আগে তো আমি গরম মশলার গুঁড়ো আপনাদেরকে দেখাইনি, তো এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি, তো এখানে দিয়ে দেব। বন্ধুরা, এটা তো হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে নেব। আমি তো কোপ্তার তরকারি তো নিয়ে নিয়েছি, তো ভাতের সাথে তো আপনারা খাবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি এখন খাবো আর আপনাদেরকে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন বড়াটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এটা কাঁচকলা দিয়ে বানানো, তো এটা কেউ বুঝতে পারবে না, তো আপনারাও একবার হলেও বাড়িতে করে খাবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই জিনিসটা আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন অনেক অনেক। তো নমস্কার বন্ধুরা।